আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Nobin School সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ নাজমুল হোসেন। দেখো আমাদের আজকের ভিডিওটি কিন্তু HSC ICT chapter 3 part 6। ইতিপূর্বে কিন্তু আমরা বেশ কয়েকটি পর্ব দিয়েছি, পর্ব বিশেষ করে পর্ব 1 দেখবে, সেখানে অধ্যায়ভিত্তিক আলোচনাগুলো রয়েছে। এবং তোমার এই আজকে যে আমাদের কিন্তু টপিকস হচ্ছে দেখো যে ডেসিমাল সংখ্যাকে অক্টালে প্রকাশ করা, ডেসিমাল সংখ্যাকে অক্টালে প্রকাশ করা, এটা কিন্তু দশমিক, যে দশমিক অঙ্ক 0.350। এবং দেখো এটা কিন্তু যে আমরা কিন্তু পর্ব 5-এ কিন্তু যে কোনো দশমিক সংখ্যাকে কিভাবে বাইনারিতে কনভার্ট করতে হয়, এটা অক্টালে কনভার্ট করতে হবে। যারা ওই ভিডিওটি দেখেছো তারা একেবারে সহজে বুঝতে পারবে, শুধুমাত্র 2 এর জায়গায় 8 দ্বারা ভাগ করলে কিন্তু সম্পন্ন হয়ে যাবে। এবং দেখো যে প্রথমে কিন্তু কিছু কথা বলতে হবে, যে প্রথমে দেখো 1 নম্বর অঙ্ক কি করতে হবে, 875 ডেসিমালে আছে, অক্টালে প্রকাশ করতে হবে। তাহলে এখন দেখো আসলে অক্টাল সংখ্যাটা কি? অক্টাল সংখ্যা হচ্ছে যেই সংখ্যার বেস বা ভিত্তি, যেই সংখ্যার বেস বা ভিত্তি কত 8, যেই সংখ্যার বেস বা ভিত্তি 8 তাকে কিন্তু অক্টাল সংখ্যা বলে। দেখো এই হলো আমাদের অক্টাল সংখ্যা। অক্টালকে ইংরেজি ও দ্বারা প্রকাশ করে এবং এটার ভিত্তি হচ্ছে কিন্তু 8। এটা বিশেষ করে 0 থেকে 7 পর্যন্ত যে কোনো সংখ্যা আসতে পারে। এটাকে দেখো যে যে কোনো দশমিক সংখ্যা, আর দশমিক সংখ্যা কাকে বলে? দশমিক সংখ্যা আর একটা ইংরেজি নাম কিন্তু ডেসিমাল সংখ্যা। দেখো দশমিক সংখ্যাকে কিন্তু এটা কি প্রকাশ করা হয়, ডেসিমাল সংখ্যাকে প্রকাশ করা হয় ডি দ্বারা। এটার ভিত্তি কিন্তু 10। এটাকে আমরা প্রকাশ করব 0 থেকে 9 পর্যন্ত। এই পরিচয়টা একটু জেনে নিলাম। এখন দেখো যে অক্টাল সংখ্যাকে কি অক্টাল, এখানে কিন্তু বলা হয়েছে যে দশমিক সংখ্যা আছে সেটাকে অক্টালে প্রকাশ করো। তাইলে দেখো অক্টালে প্রকাশ করার জন্য বেশ কিছু নিয়ম আছে, সেটা কিন্তু পূর্ণ সংখ্যার ক্ষেত্রে। দেখো পূর্ণ সংখ্যার ক্ষেত্রে এখানে 2 দ্বারা ভাগ করতে হতো, এখন শুধুমাত্র 8। দেখো চেঞ্জ করে লেখা হয়েছে যে ওই দেখো যে এখানে কিন্তু 8 দ্বারা ভাগ করতে হবে, ভাগশেষ ডান পাশে সংরক্ষণ করতে হবে, 0 না আসা পর্যন্ত আমরা ভাগ করতে থাকবো এবং নিচ থেকে উপরের দিকে সাজালেই একটা ফলাফল পাওয়া যাবে। এই রুলসটা একটু মনে রেখো, যারা পর্ব 5 দেখেছো তারা কিন্তু বাইনারি করার সময় এই নিয়মটাই আমরা দেখিয়েছিলাম। এখন দেখো প্রথমে অক্টাল সংখ্যা, এইবার দেখো যে অক্টাল সংখ্যা 875 আগে থেকেই লিখেছি। এখন দেখো এটাকে কি করতে হবে, প্রতি ক্ষেত্রে 8 দ্বারা ভাগ করতে হবে। দেখো 8 দ্বারা যদি আমরা ভাগ করি তাইলে কত ফলাফল আসে সেটা একটু আগে হিসাব করে নিব। দেখো 875, 875কে ভাগ করব কত দ্বারা, 8 দ্বারা, তাহলে কিন্তু দেখো 109 আসে। তাহলে এখানে কিন্তু আগে আমি লিখে ফেললাম 109 আসে, কিন্তু এখন দেখো 109কে গুণ করলে কত হয়, 109কে গুণ করলে কত হয় সেটা কিন্তু দেখে অনেকেই কিন্তু এটা বোঝে না, 109 দশমিক আকারে কেন নয়, এইভাবে কিন্তু থাকতে হবে। 8 দ্বারা গুণ করলে কি হয়, 872 হয়। এখন দেখো 872 থেকে বিয়োগ করলে কিন্তু 3 অবশিষ্ট থাকে। আমরা বলেছিলাম যে বাক্সের ডান পাশে সংরক্ষণ করব, এই যে 3 কিন্তু এখানে সংরক্ষণ করলাম আমরা। এখন আমরা 109কে ভাগ করব 8 দ্বারা, 109কে 8 দ্বারা ভাগ করলে কত আসে, 13 আসে। দেখো তাহলে কিন্তু এখানে 13 পেলাম। এখন দেখো যে 109 ছিল। আর এখন দেখো যে 809 13কে যদি আমরা 8 দ্বারা গুণ দিই তাহলে কিন্তু 104 হয়, তাহলে বিয়োগ করলে কত থাকে, এখানে কিন্তু 5 অবশিষ্ট থাকে, তাহলে কিন্তু এখানে 5 থাকলো, 5 আমরা সংরক্ষণ করলাম। এরপরে দেখো 8 দিয়ে ভাগ করলে কতবার যায়, যদি দুইবার দাও 8 দুগুণা 16 হয়, তাহলে কিন্তু এক্ষেত্রে একবার যাবে। তাহলে এখন দেখো যে 13 থেকে যদি 8 বাদ দাও তাহলে কত থাকে, 13 থেকে, এই যে 13 থেকে 8 বাদ দিলে কিন্তু 5 থাকে, তাহলে সে 5টাও কিন্তু আবার আবারও দেখো ডান পাশে সংরক্ষণ করবো। এখন দেখো যে নিয়ম হচ্ছে কি যে শূন্য না আসা পর্যন্ত, দেখো 8 কি একবারের মধ্যে যাবে, কখনোই যাবে না। তাহলে এখানে আবার যদি 8 দ্বারা ভাগ করে তাহলে 0 বার যায়, 0 1 বিয়োগ করলে কিন্তু একই হয়। এই হলো আমার অক্টালের প্রকাশ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা কি করব, সুন্দর করে উপর থেকে নিচের দিকে একটু সাজিয়ে লিখলে কিন্তু হয়ে যাবে। দেখো 875, এটা কিন্তু আমার কি সংখ্যা ছিল, এটা কিন্তু একটা ডেসিমাল সংখ্যা ছিল। তাহলে এখন 1553, এটা কিন্তু আবার একটা অক্টাল সংখ্যা বের হলো, এটাই কিন্তু অ্যান্সার। দেখো বাইনারি আর অক্টালের মধ্যে কোনো পার্থক্য নেই, ওটা 2 দ্বারা ভাগ করতে হয়, এটা 8 দ্বারা ভাগ করতে হয়। তো এখন আমরা 2 নং অঙ্ক করাবো। দেখো এখানে 2 নং অঙ্কের ক্ষেত্রে কি রয়েছে যে 0.350, এখানে ডেসিমাল আছে, অক্টালে প্রকাশ করতে হবে। দেখো অক্টালে প্রকাশ করার জন্য কিন্তু ওই একই রকম সূত্র, অক্টালে প্রকাশ করার জন্য কিন্তু একই রকম সূত্রই আমাদের কাজে লাগবে। এবার কিন্তু 8 দ্বারা গুণ করব, পূর্ণ সংখ্যা বাম পাশে সংরক্ষণ করব, ন্যূনতম 3 বার গুণ করতে হবে উপর থেকে নিচের দিকে। এবার কিন্তু উল্টাটা উপর থেকে নিচের দিকে সাজাইলেই আমরা ভগ্নাংশের যে উত্তরটা সেটা কিন্তু পেয়ে যাব। তাহলে দেখো এখন আমরা 2 নং প্রশ্ন সমাধান করাবো। দেখো এটা পূর্ণ সংখ্যা যদি পাই তাহলে সেটা অবশ্যই অবশ্যই বাম পাশে আমরা সংরক্ষণ, ডান পাশে সংরক্ষণ করব। দেখো যদি আমরা 0.350কে যদি গুণ করে কোনো পূর্ণ সংখ্যা পাই অবশ্যই সেটা বাম পাশে সংরক্ষণ করবো। এটা কত দ্বারা গুণ করবো, 8 দ্বারা। 8 দ্বারা গুণ করে দেখো কি ফল পাওয়া যায়। তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই ক্যালকুলেটর ইউজ করবে, ক্যালকুলেটর ইউজ করা যাবে। দেখে যে 0.350কে আমরা গুণ করবো কত দ্বারা, এবার 8 দ্বারা গুণ করবো। এখন দেখো যদি 8 দ্বারা গুণ করি তাহলে কিন্তু সেটা কত পাই, 2.8। আচ্ছা এই যে দেখো একটা পূর্ণ সংখ্যা সেটা সংরক্ষণ করে নিলাম আর দশমিক রাখলাম। এখন কি করব, আবারও 8 দ্বারা গুণ করব। আবারও 8 দ্বারা যদি গুণ করে তাহলে এখন দেখো এটা কিন্তু 0.8, তোমরা কিন্তু 8 8 64 এইভাবে কিন্তু লিখবে না। দেখো 0.8কে যদি আমরা গুণ করি তাহলে 6.4 আসে, তাইলে কিন্তু 6 এই পাশে সংরক্ষণ করব আমরা এবং 0.4 এখানে রেখে দেবো। এখন দেখো 0.4কে আবার 8 দিয়ে গুণ করবো। আমরা কিন্তু শর্ত বলেছিলাম যে অন্তত ন্যূনতম 3 বার হলেও গুণ করব। এখন দেখো যে আমাদের ফলাফল কি আসে, 0.4। 0.4কে যদি আমরা 8 দ্বারা গুণন দিই, 0.4কে 8 দ্বারা গুণ করলে 3.2 আসে। তাহলে এখানে কিন্তু আমরা 3 রাখবো আর এখানে কিন্তু রাখবো 0.2। এখন আমরা গুণ আর করবো না, ন্যূনতম 3 বার পেয়ে গেছি, অথবা এর বেশি তোমরা দিতে পারো। এবার কিন্তু উপর থেকে নিচের দিকে সাজাইতে হবে, তাইলে 0.350 এই হলো আমার অক্টাল কি সংখ্যা, ডেসিমাল সংখ্যা। আর অ্যান্সার পেলাম কি 263। দেখো আমরা এরকম ভাবে একটু লিখতে পারি, ডট ডট কিন্তু আরো দিয়ে দিতে পারি যে এইভাবে। এইটা কিন্তু আমাদের অক্টালের রূপান্তর, দশমিক সংখ্যার অক্টালের রূপান্তর, এই যে দশমিক দিয়ে দশমিক সংখ্যার অক্টালের রূপান্তর কিন্তু 263, এইভাবেই কিন্তু অ্যান্সার বের করতে হবে। একেবারেই কিন্তু যে ইজি ছিল, তোমরা প্রথমবার যারা ক্লাস দেখছে তারা একটু প্রথমে আলোচনা এবং তোমরা 5 পর্বটা একটু দেখে আসলে বুঝতে পারবে যে ওখানে 2 দ্বারা গুণন, এখানে শুধুমাত্র 8 দ্বারা গুণন, একই প্রসেস কিন্তু। এখন আমরা সর্বশেষ অঙ্কটা একটু করাবো। দেখো এখন আমাদের সর্বশেষ অঙ্ক কিন্তু 3 নাম্বার, যে 1650.927 ডেসিমেলে আছে অক্টালে প্রকাশ করব। তাহলে কিন্তু নিয়ম কিন্তু বরাবর একই, এরা কিন্তু দুটো একসাথে। তাহলে প্রথমে 1650 বের করি, তারপরে 93927 এটাকে বের করি। দেখো প্রথমে 1650কে কি দ্বারা ভাগ করবো, অবশ্যই অবশ্যই 8 দ্বারা ভাগ করব। এখন দেখো যে তোমার সাইন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করবে, যে ভাগ যদি করি 8, 1650 ভাগ 8, তাহলে কিন্তু ফলাফল হয় 206। দেখো যে এখানে কিন্তু তাহলে আমরা ফলাফল পেলাম হলো 206। এখন দেখো যে 1650, এখানে 206কে যদি আমরা গুণন দিই, দেখো যে 16কে 206কে গুণ দিলে কিন্তু 1648 হয়ে যায়। তাহলে কিন্তু এখানে বিয়োগফল দেখো কত থাকে, 2 থাকে, 1650। তাহলে এখানে কিন্তু আমরা বলতে পারি যে বাকশেষ 2 সংরক্ষণ করব। এখন আমরা 206কেই ভাগ করব। দেখো এখন যদি আমরা 206কে ভাগ করি 8 দ্বারা, আবার এরকম কিন্তু শূন্য না আসা পর্যন্ত ভাগ করতে থাকলে আমরা কিন্তু শিখে আসছি। দেখো 8 দ্বারা ভাগ করলে কত হয়, 25 বার যায় কিন্তু। তাহলে দেখো আবার যদি 8 দ্বারা ভাগ করি তাহলে কিন্তু 25 হয়, যে 25 বার যাওয়ার পর 8 25 কিন্তু 200। আচ্ছা 206 থেকে 200 বাদ দিলে কিন্তু একটা 6 সংরক্ষণ করবো আমরা। এরপরে কিন্তু আবার দেখো 2 দিয়ে যদি ভাগ করি তাহলে কিন্তু দেখো কি হয়, এরপর দেখো আমরা 8 দিয়ে ভাগ করবো, 8 দিয়ে ভাগ করলে কিন্তু 3 বার যায়, 3 8টা 24। আচ্ছা 24 থেকে 25 থেকে 24 বার দিলে কিন্তু 1 সংরক্ষণ করি আমরা। এখন দেখো এটা কিন্তু আমার 3 বেঁচে গেল। এখন 8কে আবার কি দিয়ে ভাগ করবো, 3 দিয়ে। আচ্ছা 8 কি 3-এর মধ্যে যাবে? কখনোই যাবে না। গেলে কি করতে হয়, 0 বার দিতে হয়। 0 আর 3 বিয়োগ করলে কিন্তু 3 থাকে। তাহলে কিন্তু আমরা সুন্দরভাবে একটু অ্যান্সারটা একটু লিখবো। দেখো যে 1650, একটু জায়গা রেখে নিলাম, এখানে দশমিকেরটা বের করে অ্যান্সারটা লিখে দেবো। এখন দেখো যে এখানে কিন্তু অলরেডি আমরা কি পেয়ে গেলাম, যে 3 1 6 2 এগুলো কিন্তু পেয়ে গেলাম। দেখো এবং এটা কিন্তু 0 থেকে 7 পর্যন্তের মধ্যে সংখ্যা হবে এবং কিন্তু সেটা কিন্তু তাই আছে। এখন পূর্ণ সংখ্যাটা আমরা একটু করবো। এখন দেখো প্রথমে আমরা কি করব, পূর্ণ সংখ্যার ক্ষেত্রে এই যে 0.92 কে কি দিয়ে গুণ করব, অবশ্যই অবশ্যই 8 দ্বারা গুণ করব। দেখো 8 দ্বারা গুণ করার পর কোনো আমরা পূর্ণ সংখ্যা পাই কিনা, 0.927। দেখো 927 নিলাম, 927 কে কি দিয়ে গুণ করবো, 8 দিয়ে গুণ করবো। 8 দিয়ে গুণ করলে 7 দশমিক, অর্থাৎ একটা পূর্ণ সংখ্যা পাওয়া গেছে 7.416। তাহলে এখানে 8 দিয়ে গুণ করলে কিন্তু দেখো যে 7 দশমিক কত 416 বেরিয়েছে, তাহলে 7 দশমিক এই যে 416, একে আবার কি করব, 8 দিয়ে গুণ দিব। তাহলে কিন্তু দেখো এরপর দেখো আমরা 4.186 কে গুণ করবো আবার 8 দ্বারা। এখন যদি আমরা এটাকেও আবার 8 দিয়ে গুণ করি, 8 দিয়ে গুণ করলে কিন্তু দেখো যে 8 দিয়ে গুণ করলে 3.328 বের হলো। তাহলে পূর্ণ সংখ্যা আবারও কিন্তু আমরা পেয়ে গেলাম, এখানে রেখে দিলাম দিয়ে দশমিক কত 328। আচ্ছা এই যে 328 লিখলাম, একে আবার 8 দিয়ে গুণন দেবো। দেখো একে যদি আমরা আবারও 8 দিয়ে গুণন দিই তাহলে কি ফলাফল পাই সেটা একটু দেখো। দশমিক 328 কে আবার কি করবো, 8 দিয়ে গুণ করবো। আবার কিন্তু দেখো যে 2.64, তাহলে কিন্তু কি দাঁড়াইলো 2.624। তোমরা কিন্তু যে দুইবার, তিনবার, চারবার যা ইচ্ছে তাই কিন্তু করতে পারো, কিন্তু সর্বনিম্ন কিন্তু তোমাকে তিনবার দেখাতে হবে, আমরা কিন্তু এটা বলে দিয়েছি। তাহলে কিন্তু এটা যদি এখন অ্যান্সার লেখো তাহলে অ্যান্সারটা কি দাঁড়ালো, অ্যান্সার কিন্তু দাঁড়ালো তোমার যে 732। তাহলে আমরা একটু ক্লিয়ার করে লিখি, দেখো এইটার অ্যান্সার যে 1650, আমরা এখানে একটু লিখে দিলাম যে নতুন করে 1650.927, এটা কিসে ছিল, ডেসিমাল সংখ্যায় ছিল। আর এটার ফলাফল তাহলে কি বের হয় 3.162 দশমিক, দশমিকের পর এই যে আমরা লিখে দেবো 732 এবং ডট ডট, যেখানে কিন্তু আরো অ্যান্সার আমরা বের করতে পারতাম, এই অক্টালে প্রকাশ করে দিলাম। এটাই কিন্তু আমার অক্টালে প্রকাশ। যে যদি দশমিক আকারে থাকে তাহলে কিন্তু দুই পাশে আলাদা আলাদা করেও কিন্তু তোমরা এইভাবে পরে কিন্তু অ্যান্সার মিলিয়ে দিতে পারো। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে এইভাবে কিন্তু তোমরা প্র্যাকটিস করলে, যে আমি যে এই তিনটা অঙ্ক, আমি যে তোমাদের এই তিনটা অঙ্ক শেখালাম, এই তিনটার মাধ্যমে কিন্তু তোমরা এখন যে কোনো লেখকের বইয়ের অথবা যে কোনো বোর্ড কোশ্চেন এরকম বা দশমিক সংখ্যাকে অক্টালে প্রকাশ করতে হবে এরকম যদি আসে তাহলে কিন্তু আশা করি তোমরা করতে পারবে। যে আগে কিন্তু তোমরা অঙ্কের বেসিক জানবে, যে তোমাদের যে বইগুলো দেওয়া হয়েছে কলেজ থেকে সেই বইগুলো কিন্তু আগে ভালো মতো প্র্যাকটিস করবে, প্র্যাকটিস করার পর দক্ষতা অর্জন করবে এবং তারপরে যে কোনো সৃজনশীল যে সহায়ক গাইডগুলো সংগ্রহ করে যে কোনো সৃজনশীল যদি তোমরা প্র্যাকটিস করো তাহলে অবশ্যই HSC পরীক্ষায় তোমরা ICT 2+ পেয়ে যাবে ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিওগুলো পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। আল্লাহ হাফেজ।